উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গুড ইভিনিং সবাইকে, তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম আগরপাড়াতে। আজকে তোমাদেরকে দেখাবো আগরপাড়া তারাপুকুর আদি সর্বজনীন পরিচালনা মিলন সংঘের যে Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি হচ্ছে। এবছরের নিবেদন থাইল্যান্ডের নীল মন্দির। মানে তোমরা আশা করি বুঝতেই পারছো, 3 সপ্তাহ আগে আমি এসেছিলাম, তখন এসে তোমাদের প্রস্তুতি দেখেছি। আজকে আমি আবারও চলে আসলাম, জাস্ট একটা ঝলক তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, দেখতেই পারছো। আর আমার কালকে টপ 10 পানিহাটির সেরা 10টা Durga Puja র আপডেটে তোমরা তো আশা করি দেখেছো। আর তারপরে অনেকটা পরিমাণে কাজ কিন্তু হয়ে গেছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে
আগরপাড়া তারাপুকুর মিলন সংঘের এবছরের নিবেদন থাইল্যান্ডে ব্লু টেম্পল। একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। যদি তোমাদেরকে লোকেশনটা বলি, আগরপাড়ার 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে রেল লাইনের ধার ধরে চলে আসো 5 নম্বর রেলগেট। 5 নম্বর রেলগেট থেকে ঠিক 4 নম্বরের দিকে আসলে কিন্তু তোমরা তারাপুকুর মিলন সংঘের যে পূজাটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবে। আর এদিকে কিন্তু তাদের কর্মযোগের কাজ পুরো চলছে জোর কদমে। খুঁটি পুজোর সময় এসেছিলাম, তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, থিম সংটা রিলিজ করেছিল। থিম সংয়ের মধ্যে যেমনটা রয়েছে তেমনটাই কিন্তু এখানে তৈরি করা রয়েছে। তোমাদেরকে আমি সবটাই শেয়ার করবো পুরো ডিটেলিংয়ে।
আজ আলোকিত মন, উৎসবের
খুঁটি পুজো হয়েছিল 21শে জুন 2024, মানে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। আর খুঁটি পুজোর ব্যানার এখানে রয়েছে। 3 সপ্তাহ আগে যখন আমি এসেছিলাম খুঁটি পুজোর ব্যানারটা এইদিকে রাখা ছিল, আর এখন খুঁটি পুজোর ব্যানারটা এই জায়গাটার মধ্যে আনা হয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ নীলে বিলীন, মানে থাইল্যান্ডে ব্লু টেম্পল। আর বিগত দিন যখন এসেছিলাম তখন এই জায়গাটা খোলা ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি প্লাইউড দিয়ে জায়গাটা পুরো আটকে দেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়ে থাকে। আর এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে। আর মাঝামাঝি বরাবর তোমরা দেখতেই পারবে নীল মন্দিরের কাজ কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে। আর এই জায়গাটা ঢাকা রয়েছে যাতে এখনো পর্যন্ত কেউ না দেখতে পারে। তোমাদেরকে আমি দেখাবো লেটেস্ট আপডেট, মানে আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম তোমরা দেখতে পারবে থাইল্যান্ডের ব্লু টেম্পল Agarparar Durga Puja তে। তো চলো সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখাই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই জায়গাটা থেকে দাঁড়িয়ে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই দিকটার মধ্যে। আর এই যে রাস্তাটা ছিল, এই রাস্তাটা কিন্তু পুরোটাই ব্লক করে দেওয়া হয়েছে, পুজো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে বলে। তোমাদেরকে আমি বললাম সর্বপ্রথম নীল মন্দিরের আপডেট কিন্তু তোমাদেরকে আমিই দেবো আমার ইউটিউব চ্যানেলে। তোমরা দেখতেই পারছো নীল মন্দিরের কাজ কিন্তু এখানে অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। আর যেমনটা আমরা খুঁটি পুজোর সময় দেখেছিলাম, খুঁটি পুজোর থিম সঙ্গে দেখেছিলাম, সেম টু সেমই কিন্তু এখানে কাজ করা হয়েছে। আর মারাত্মক কিন্তু লাগছে দেখতে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এই পাশটা যে তোমরা দেখছো, এই দিকটার মধ্যে একটা 40 ফুটের বুদ্ধ কিন্তু শোয়ানো থাকবে। আর এই দিকটার মধ্যে তোমরা দেখো, আমাদের যে ব্লু টেম্পল করা হবে। আর এখানে যে ড্র্যাগনগুলো তোমরা দেখতে পারছো হলুদ কালারের করে, মারাত্মক কিন্তু লাগছে দেখতে। আর এখানে দুটো বড় বড় ড্র্যাগন রয়েছে 32 ফুটের। আর এদিকের মধ্যে দাদারা কিন্তু পুরো কাজ করছে।
বিগত বছর তারাপুকুর মিলন সঙ্গে নিবেদন ছিল বর্ণময় বেনারস, তোমরা নিশ্চয়ই দেখেছো কত সুন্দরভাবে এই জায়গাটার মধ্যে বর্ণময় বেনারস করা হয়েছিল। আর এই বছর যেটা দেখতে পাচ্ছি থাইল্যান্ডের ব্লু টেম্পল, আর সবথেকে বেশি ভালো লাগছে জলের ওপরে কিন্তু কাজটা করা হয়েছে। যখন আমি এই জায়গাটা দাঁড়িয়ে তোমাদেরকে পুজো মণ্ডপটা আমি দেখাচ্ছিলাম তখন আমার নিজেরই রিস্ক লাগছিল যদি ভেতরে ঢুকে যাই, এখানে অনেকটা পরিমাণে কিন্তু গভীর রয়েছে। আর এখানে যেটা তোমাদেরকে দেখাতেই পারছি, দেখো বন্ধুরা মারাত্মক কিন্তু লাগছে। সকালবেলা যখন আমি এখান দিয়ে যাচ্ছিলাম তখনই দেখলাম যে এত সুন্দর পরিমাণে কিন্তু কাজ এখানে এগিয়ে গেছে। আর তোমাদেরকে বললাম যে 32 ফুটের ড্র্যাগন, দেখো বন্ধুরা কতটা সুন্দর করে ড্র্যাগনটাকে কিন্তু তৈরি করা হয়েছে, মারাত্মক লাগছে কিন্তু দেখতে। এই জায়গাটা থেকে ড্র্যাগনগুলো দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর এই ড্র্যাগনগুলোকেই ব্লু টেম্পলের সামনে কিন্তু রাখা হবে। এখনই এত সুন্দর লাগছে, যখন এটা পুরো তৈরি হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ লাগবে, তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি। আর নিচের দিকে এখানে থার্মোকল দিয়ে অনেক কিছু স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, এগুলো এই ব্লু টেম্পলের যে অংশগুলো তোমরা দেখছো এখানে এই অংশগুলোর মধ্যে দেওয়া হবে। আর এদিকের মধ্যে কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে, অনেক ড্র্যাগনের স্ট্রাকচার, তারপর নিচের দিকে ড্র্যাগনের স্ট্রাকচার, মারাত্মক কিন্তু লাগছে। আর এই জায়গাটার মধ্যে তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেক অনেক থার্মোকলের স্ট্রাকচার রাখা রয়েছে ব্লু টেম্পলের গায়ে লাগানোর জন্য। আর এখানে কিন্তু অনেকজন মিলে কাজ করছে। ভিডিওর প্রথমে তোমাদেরকে যেমনটা বললাম, 21শে জুন 2024 জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন খুঁটি পুজো হয়েছিল। খুঁটি পুজোর 1 থেকে 2 সপ্তাহ পর জলের ওপর মাচা বাঁধার কাজ করা হয়েছিল। তারপরে ব্লু টেম্পলটা তৈরি করা হয়েছিল। যখন এখানে জলের ওপর মাচা বাঁধার কাজ হয়েছিল তখন আমি ভাবছিলাম যে এখানে কীভাবে করবে, কিন্তু দেখতেই পারছো তোমরা কত সুন্দর করে এখানে তৈরি করেছে পার্থদা, মারাত্মক কিন্তু লাগছে। আর ভেতরের দিকেও কাজ হচ্ছে। এই মন্দিরটা যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবে মন্দিরের গায়ে কিন্তু অনেক অনেক কাজ করা হয়েছে, সব দিকেই নিখুঁতভাবে। এই রাস্তাটা পুরো কিন্তু ব্লক করে দেওয়া রয়েছে। আর এখানে একটা স্তূপ তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এদিকেও একটা স্তূপ রয়েছে আর এই পাশে এদিকেও একটা স্তূপ রয়েছে। আর ভেতরের দিকেও কিন্তু অনেকটা অংশে কাজ করা হয়েছে। এর আগের দিন যখন এসেছিলাম তখন এখানে বাস ছিল, বাসের ওপর দিয়ে উঠতে হয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছি সিঁড়ি করে দেওয়া রয়েছে। আর এখানে এখন তো সেরকমভাবে কাজ হয়নি, জাস্ট আর মাত্র 25 দিনের অপেক্ষা। তারপর তোমরা যখন আসবে তোমরা দেখতে পারবে এখানে নীল মন্দির ভেতরের দিকে দেখো কত সুন্দর করে লাইটিং করা হয়েছে, মানে দেখতে কিন্তু মারাত্মক লাগছে।
ধর্ম।
নীল মন্দিরের ভেতরের অংশটা তোমাদেরকে দেখালাম, ভেতরের অংশটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর 24 ফুটের একটা লেডি বুদ্ধিস্ট রয়েছে তোমাদেরকে দেখালাম। আর এই বুদ্ধ মূর্তিটা কিন্তু তোমাদেরকে যদি দেখাই তাহলে এখানে যে নীল মন্দিরের যে ফ্রন্টটা রয়েছে এই জায়গাটার মধ্যে 24 ফুটের বুদ্ধরা রাখা হবে। আর এখানে ড্র্যাগন যেমনটা তোমাদেরকে বললাম, তোমরা যখন ঠাকুর দেখতে আসবে হয়তো এদিক দিয়ে লাইন করা হবে, তারপর এখান দিয়ে প্রবেশ করবে। এখানে 40 ফুটের একটা শোয়ানো বুদ্ধ থাকবে, তারপর এখান থেকে ঢুকে তোমরা তিব্বত থেকে মঙ্কের যে প্রে হয় সে প্রে দেখবে, প্রে দেখে তারপরে তোমরা এই সাইড দিয়ে বেরিয়ে ঠিক প্রতিমা দর্শন করতে চলে যাবে। বন্ধুরা থাইল্যান্ডের নীল মন্দির তোমাদেরকে আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম প্রতিমা তোমাদেরকে দেখাবো। এর আগেও তোমাদেরকে দেখেছি, তখন কিন্তু সেরকমভাবে কোনো কাজ হয়নি, আর এখন তোমাদেরকে একবার দেখাবো। দেখো বন্ধুরা প্রতিমা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাটির কাজ। তোমাদের দূর থেকে দেখাচ্ছি, সামনে দিয়ে অত ভালো করে আমি দেখাবো না, কারণ তোমরা জানো যে মায়ের কিন্তু এখনও বস্ত্র পরানো নেই। আর এই সময়ের মধ্যে বস্ত্র ছাড়া যদি আমি দেখাই তাহলে তোমরা হয়তো ভুলভাল মন্তব্য করতে পারো আমার ভিডিওর মধ্যে, তার থেকে দরকার নেই, আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। মাঝামাঝি বরাবর মা রয়েছে, আর মায়ের যে নিচের অংশটা রয়েছে এটা কিন্তু ঘোরানো হবে, মানে মা কিন্তু ভাসমান অবস্থায় ঘুরবে।
আর নিচের দিকে যেমন তোমাদেরকে দেখাতে পারছি এখানে অসুর রয়েছে আর দুটো সিংহ রয়েছে। আর এই পাশে যেমন বাবাজি এবং মা লক্ষ্মী রয়েছে, এই পাশে যেমন কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী রয়েছে। মারাত্মক কিন্তু লাগছে। আর এই জায়গাটার যে ভিউটা অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে।
কিবা বয়সের সীমানা ছাড়ি।
মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটা তোমরা দেখছো এটা হলো ঝাড়বাতির অংশ, দেখতেই পারছো তোমরা। ঝাড়বাতিতেও এবার অনেকটাই অংশ চমক থাকবে, যেটা আমি তোমাদেরকে দেখাতেই পারছি। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে অনেক অনেক মোগল দিয়ে অনেক স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আর এগুলো হয়তো ইনস্টলেশনের কাজ হয়তো লাগানো হবে মন্দিরের গায়ে গায়ে। আর এখনই তোমাদেরকে একবার যদি দেখাই লাস্টের ভিউ, তোমরা হয়তো দেখতেই পারছো। আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই কাজটা হয়নি, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি এই কাজটা পর্যন্ত উঠে গেছে, মানে মারাত্মক লাগছে দেখতে। তারাপুকুর মিলন সঙ্গে এবছর হচ্ছে থাইল্যান্ডের ব্লু টেম্পল। এখন আমরা পেয়ে গেছি কল্যাণ দাকে। নমস্কার দাদা, কেমন আছো?
নমস্কার, ভালো চলছে আর কি।
আচ্ছা, প্যান্ডেলের কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে হয়ে গেছে, মানে 30% মতন দেখে মনে হচ্ছে হয়েছে। তোমার কি মনে হচ্ছে কত পার্সেন্ট হয়েছে কাজ?
হয়েছে অনেকটাই, অলমোস্ট 50% কাছাকাছি। আর এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমাদের প্যান্ডেল অল ওভার কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, অলমোস্ট থার্মোকল আর বাকি যে ডেকোরেশনগুলো আছে অলমোস্ট হয়ে যাবে।
আচ্ছা,
আর কিছু বাকি থাকবে যেগুলো ফিনিশিংয়ে, ওগুলো আর একটু পরে হবে আর কি, ওগুলো অত আগে ফিনিশ দেওয়া যাবে না, ওগুলো ঠিক উদ্বোধনের কিছুদিন আগে কমপ্লিট হবে। বাকি অলমোস্ট আমাদের 8-10 দিনের সামনে, 8-10 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
আমরা যারা গুগলে দেখেছি থাইল্যান্ডে ব্লু টেম্পল, আর সেম টু সেম কাজ হচ্ছে, কেমন লাগছে? এত সুন্দর।
লাগছে তো ভালো অবশ্যই। আমরা বেশ কয়েক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করছি, সেইটার প্রতিফলন আর কি। ভালো লাগছে, ভালো লাগছে দেখে, আর দর্শকদেরও ভালো লাগবে। অসাধারণ কাজ হচ্ছে কমপ্লিটের মুখে, সবার অনুরোধ রইল আসার জন্যে, ভালো লাগবে।
আর লাইটিংয়ে কেমন কি চমক থাকতে চলেছে?
লাইটিং ভালো হবে। লাইটিং হচ্ছে আমাদের নাড়ুদা করছে, অনেক এক্সপিরিয়েন্স লোক, এক্সপিরিয়েন্স মানুষ। লাইটিং ভালো হবে, লাইটিংয়ের চমক থাকবে।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি ব্লু টেম্পলের গায়ে অনেক অনেক ড্র্যাগন রাখা রয়েছে, আর এই পাশে দুটো ড্র্যাগন রাখা রয়েছে। এই দুটো ড্র্যাগন কোথায় রাখা হবে?
এই দুটো ড্রাগন একদম এন্ট্রিতেই থাকবে। এখানে যেখানে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, এখন কাজ চলছে। এখানে সেন্টারে একটা বুদ্ধ আছে 20 ফুটের, বুদ্ধের ঠিক সামনেই হচ্ছে এই বড় ড্রাগন দুটো থাকবে। এখান থেকে যাচ্ছে দর্শকদের এন্ট্রি।
আচ্ছা, বলছি 40 ফুটের যে একটা বুদ্ধ তৈরি হওয়ার কথা রয়েছে, ওটা কি হয়ে গেছে তৈরি?
হ্যাঁ, 40 ফুটের বুদ্ধ কমপ্লিট। এবারে ইনস্টলেশন হবে, এখন কাজ চলছে কার্পেন্টারে, অল্প একটু বাকি আছে, ওইটা কমপ্লিট হলেই এক সপ্তাহের মধ্যে ওটাও ইনস্টলেশন হয়ে যাবে। 40 ফুট এই সামনে,
কোথায় রাখা হবে ওটা? মানে ওই যে জায়গাটা রয়েছে ওখানে, তাই তো? আর রং কি কিছু করা পাল্টানো হবে বুদ্ধের গায়ে, না সাদাই থাকবে?
ওটাই 40 ফুটের বুদ্ধ। না, রং বুদ্ধ হচ্ছে হোয়াইট থাকবে, শান্তির প্রতীক হোয়াইট থাকবে।
আচ্ছা, আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে দুর্গা ঠাকুরও কত সুন্দর কাজ করা হয়েছে।
হুম হুম
আর মায়ের যে বিষয়টা যে জানতে পারলাম যে মা তো ঘুরবে শুনলাম, মানে
হুম না, মা ঘুরবে না, মা স্টিল থাকবে। মায়ের যে বেসটা আছে যেখানে বসে থাকবে মায়ের আসনটা, ওইটা মুভ করবে আর কি, ঘুরবে, রানিং থাকবে।
আচ্ছা, মণ্ডপের কাজ তো অনেকটা পরিমাণে এগিয়ে গেছে, মায়ের এখানে রঙের কাজ কবে থেকে শুরু হবে?
হুম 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 মায়ের এখানে মা হচ্ছে ফার্স্ট কথা, মা থাকবে হচ্ছে শূন্যে, মা ভাসবে শূন্যে, মায়ের বেসটা ঘুরবে। আর রঙের কাজ শুরু হবে, প্রতিমার এখনও অল্প কিছু ডিজাইন পার্ট বাকি আছে, সেটা দিন দুই তিনেকের মধ্যে শুরু হবে। শুরু হয়ে মায়ের কাজ অলমোস্ট ধরুন আর সামনে 8-10 দিনের মধ্যে প্রতিমাও কমপ্লিট হয়ে যাবে।
আগের বার তো বর্ণমা বেনারস হয়েছিল, প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে।
হুম হুম একদম।
এই বছর তাও কতটা ভিড় আশা করছো?
এবছর আশা করছি যারা বর্ণময় বেনারস দেখে গিয়েছিল তারা প্রত্যেকে প্রশংসা করে গেছে, তাদের কাছে আবার পুনরায় অনুরোধ, তারা আবার আসুন, আপনারা নিরাশ হবেন না, গতবারের থেকে এবছর আরও ভালো কিছু পাবেন।
তো বন্ধুরা কল্যাণদার সাথে কথা বললাম আর তোমাদেরকে জানালাম পুজো মণ্ডপের বিষয়টা। আর রাতের অন্ধকারে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ, আমি গুগলে যেমন দেখেছি থাইল্যান্ডে ব্লু টেম্পল, সেম টু সেমই কিন্তু লাগছে। এখানে যখন হ্যালোজিনের আলোটা পড়ছে অসাধারণ লাগছে। আর দাদা কিন্তু কাজ করছে কত সুন্দরভাবে, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে পুজো মণ্ডপটা।
আজি প্রতি গৃহ কোন
নীল মন্দিরের বাইরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এখন আমি চলে আসলাম ভেতরের অংশে। আর রাতের আলোতে অসাধারণ লাগছে, তোমাদেরকে হয়তো দেখাতে পাচ্ছি ভেতরটা। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আর যখন পুজোর সময় আসবে তখন তোমরা আশা করি বুঝতেই পারছো কতটা সুন্দর হতে পারে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম
থাইল্যান্ডের নীল মন্দির তোমাদেরকে আমি দেখালাম, এখন আমি চলে আসলাম যেখানে ইনস্টলেশনের কাজগুলো করা হচ্ছে তার ঠিক সামনে। আর এখানে তোমাদেরকে দেখাতে পারছি 40 ফুটের একটা বড় বুদ্ধমূর্তি রয়েছে শোয়ানো, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে বুদ্ধমূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো প্যান্ডেলের সাইডে, মানে যেখান থেকে তোমরা প্রবেশ করবে তার ঠিক সামনে কিন্তু এই বুদ্ধমূর্তিটাকে রাখা হবে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজ।
আগরপাড়া Durga Puja য় থাইল্যান্ডে ব্লু টেম্পল, বিগত বছর যেমন আগরপাড়া তারাপুকুর মিলন সঙ্গে নিবেদন ছিল বর্ণময় বেনারস, তোমাদেরকে দেখিয়েছি। আর এইবার হচ্ছে ব্লু টেম্পল, মানে বর্ণময় বেনারসে কী ভিড় হচ্ছে তার থেকে ডবল ভিড় কিন্তু এবছর হতে চলেছে থাইল্যান্ডের ব্লু টেম্পলে। মানে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এত সুন্দর একটা জিনিস যেটা আমি গুগলে দেখে আসছি, ইউটিউবে দেখে আসছি, সেই জিনিসটা এই প্রথমবার নিজের চোখে দেখতে পারবো। আর সবথেকে বেশি ভালো লাগলো যেটা হলো জলের ওপর জিনিসটা গড়ে উঠছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।